প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের একশো চুয়ান্ন পৃষ্ঠার কেন্দ্রস্থ কোণ নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো এখানে কেন্দ্রস্থ কোণের কথা বলা আছে। বৃত্তস্থ কোণ তৈরির জন্য যে মডেলটি বানানো হয়েছে, এর আগে কিন্তু আমরা বৃত্তস্থ কোণ নিয়ে আলোচনা করেছি, আমি এর আগের পর্বটি আমার দেওয়া আছে, তোমরা চাইলে আসলে দেখে আসতে পারো। তো চলো এই মডেলটি আর মডেলটি দিয়ে কি কি করা যায় তা দেখি। এবার আরও দুটি কাঠি নাও, অর্থাৎ আমরা যদি একটু কথাটা বুঝি, দেখো একটা বৃত্তের কথা বলেছে, আমরা একটা বৃত্ত আগে অঙ্কন করে নিচ্ছি প্রথমে, এবং বৃত্তের কেন্দ্রবিন্দু থেকে এটা ধরে নিলাম। তোমরা চাইলে এটা ঠিক পেন্সিল কম্পাস ব্যবহার করে এটা অঙ্কন করবে, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি জাস্ট দিক নির্দেশনাগুলো আসলে দিচ্ছি। তো এখানে দেখো যে ও একটা বিন্দু, কেন্দ্রবিন্দু ধরে নিলাম। এখানে আমাদের একটা চাপের কথা বলছে, আমরা এই চাপগুলো আগে অঙ্কন করে নিই আগে, যেমনটা আমরা এ বি এটা চাপ বললাম, এবং হচ্ছে বা এটাকে আমরা এডিবি চাপ বলতে পারি, আর এই দিক থেকে আমরা এসিবি, অর্থাৎ এই চাপটার নাম আমরা এসিবি চাপ বলতে পারি। দেখো এই চাপটা ছোট হয়েছে বিধায় আমরা ছোট চাপকে কি বলি, উপচাপ বলি। আর এই এসিবি চাপ যেটা আছে সেটা আসলে কি হয়েছে, বড় চাপ, ফলে এটা আমরা বড় চাপকে কি বলি, অধিচাপ বলি। তো দেখো এখানে আমাদের এক দুইটা কাঠি নিতে বলছে, কাঠি দুইটা এমনভাবে ককশিটে বসাতে বলছে যেন এদের এক মাথা বৃত্তের কেন্দ্র ও বিন্দুতে কোণ উৎপন্ন করে। তার মানে অর্থাৎ আমরা এই আছে কি কেন্দ্র বিন্দুতে আমরা দুইটা কাঠি স্থাপন করব। দেখো আমি কাঠি দুটো স্থাপন করে দিচ্ছি, এই যে স্থাপন করে দিলাম। তাহলে কাঠি দুটির প্রান্ত দেখো যে এক প্রান্ত হচ্ছে কি ও বিন্দুতে যেন একত্রে স্থাপন হয় এবং অপর প্রান্ত দুটি এ এবং বি বিন্দুতে স্থাপিত হয়। ফলে দেখো এখানে একটা কিন্তু কোণ উৎপন্ন হয়েছে, কোণ এ ও বি উৎপন্ন হয়েছে, এবং হচ্ছে এই কোণটা দেখো দাঁড়িয়ে আছে ঠিক এডিবি যে চাপটা আছে এই চাপের উপর দণ্ডায়মান। তো কথা আছে এখানে এই যে এডিবি চাপের উপর যে দণ্ডায়মান আমরা যে কোণটা পাইলাম, এই কোণটার নামই আসলে কেন্দ্রস্থ কোণ। তো দেখো এটা যেহেতু কেন্দ্রস্থ কোণ, আমি চাইলে এটা উপচাপের উপর দণ্ডায়মান করেছি, তোমরা চাইলে আসলে অধিচাপের উপরও এটা করতে পারো। আমরা একটু পর সেটা নিয়েও কথা বলবো, তো আমরা এটা আগে ক্লিয়ার হয়ে নেই। তা আমরা এই যে কেন্দ্রস্থ কোণটা পাইলাম, তো দেখো এখানে চাইলে আমরা বৃত্তস্থ কোণ একটা এর আগে অঙ্কন করা শিখেছি, অর্থাৎ ঠিক এই এডিবি চাপের উপর দণ্ডায়মান ঠিক অপর দিক থেকে, অর্থাৎ এই যে বিপরীত চাপের থেকে এদিকে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা কিন্তু আসলে কি বলা হয়, কেন্দ্রস্থ কোণ বলা হয়, ঠিক এই কোণটা। তো এই কোণটা কেন্দ্রস্থ, দেখো এটা সরি এটা বৃত্তস্থ কোণ আর এটা হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ। এই বৃত্তস্থ কোণ এবং এই যে কেন্দ্রস্থ কোণ দুইটাই কিন্তু হচ্ছে দাঁড়িয়ে আছে একই চাপের উপর দণ্ডায়মান। দেখো এই এডিবি চাপের উপরে কিন্তু দাঁড়িয়ে আছে। তো এখানে একটা আমরা সম্পর্ক লক্ষ্য করি, সম্পর্কটা হচ্ছে যে যে কোনো চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ হয়। অর্থাৎ আমরা যদি বৃত্তস্থ কোণের মান বের করতে পারি তাহলে কিন্তু কেন্দ্রস্থ কোণের মান বের করতে পারবো। একইভাবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ, অর্থাৎ আমরা যদি বৃত্তস্থ কোণের মান আবার পারি, তাহলে সেক্ষেত্রে যেমন কেন্দ্রস্থ কোণের মান বের করতে পারতেছি, আবার কেন্দ্রস্থ কোণের মান জানতে পারলে আমরা কিন্তু বৃত্তস্থ কোণের মানটা পেয়ে যাচ্ছি। তাই একটা কোণের সঙ্গে একটা কোণের কিন্তু এখানে সম্পর্ক আছে, এটা কিন্তু আমরা উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কেন্দ্রস্থ কোণ নিয়ে আলোচনা করতেছি। তো এরপর হচ্ছে আমরা যদি একইভাবে যেমন উপচাপ নিয়ে আলোচনা করলাম, অধিচাপের উপর দণ্ডায়মান একইভাবে কথা বলি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু সম্পর্কটা আমরা একই রকম পাবো। যেমনটা আমি এখানে আরেকটা আলাদা জায়গায় বৃত্ত অঙ্কন করে দেখাচ্ছি, দেখো তোমাদের একইভাবে কেন্দ্রবিন্দু আমি আসলে এখানে ও দিলাম এবং হচ্ছে মনে করো যে এখানে যে চাপটা এ ডি এডিবি যে চাপটা আছে, দেখো যেখানে ডি দিলাম, এডিবি যে চাপটা আছে, এরপর দেখো কেন্দ্রস্থ কোণ এই যে এসিবি চাপ, এই যে এসিবি চাপ কিন্তু এবার হচ্ছে কি হয়েছে, এটা বড় চাপ, এটা এটা উপচাপ, এটার উপর দাঁড়িয়ে থাকা দুটি কোণ যদি আমরা নেই, যেমনটা হচ্ছে আমি এইদিকে দিলাম, এই দেখো যে এই কোণটা কিন্তু হচ্ছে দাঁড়িয়ে আছে কি এই যে চাপের উপরে, যে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে, আমরা ঠিক বইয়ের আটটা আগের দিকে তাকাই তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হবো। দেখো এই যে এডিবি চাপ, এটা কিন্তু ছোট চাপ, এটাকে বলা হচ্ছে কি উপচাপ, এবং হচ্ছে এই দিকের চাপটা যেটা বড় চাপ এসিবি চাপ, এটা কিন্তু হচ্ছে কি বড় চাপ বা এটাকে আমরা অধিচাপ বলতে পারি। তো দেখো অধিচাপের উপর এই যে দাঁড়িয়ে আছে এই যে এখানে একটা কিন্তু কোণ, দেখো এই যে এই যে একটা কোণ, এই যে কোণটা, এটা হচ্ছে কি অধিচাপের উপর দণ্ডায়মান, তার মানে এটাকে বৃত্তস্থ কোণ বলা হবে। এবং এখানে দেখো যে এই যে একটা কোণ হচ্ছে এইদিকে আমরা যে কোণটা বলতে পারি, এই কোণটা হচ্ছে ঠিক কিন্তু কেন্দ্রস্থ কোণ। এই কোণটা হচ্ছে কোন চাপের উপর দাঁড়িয়ে আছে, দেখো এটাও কিন্তু হচ্ছে এসিবি চাপের উপর দণ্ডায়মান, তাহলে এটা কেন্দ্রস্থ কোণ। তাহলে এখানেও দেখো যে এই যে বৃত্তস্থ যে কোণটা পাইলাম, এই বৃত্তস্থ কোণটা যত ডিগ্রি হবে তার দ্বিগুণ কিন্তু হচ্ছে ঠিক এই যে কেন্দ্রস্থ কোণটা হবে, বা এই কেন্দ্রস্থ কোণটা যত হবে তার অর্ধেক কিন্তু হচ্ছে এই বৃত্তস্থ কোণ হবে। তুমি চাইলে এই চাপের উপরও এটাও হচ্ছে অঙ্কন করে তুমি পরীক্ষা করে দেখতে পারো, কম্পাস ব্যবহার করে অঙ্কন করো, তারপর হচ্ছে কি চাঁদা ব্যবহার করে তুমি এটা মেপে দেখো, দেখো সম্পর্কটা কিন্তু একই রকম আসবে। এই কথাটাই আসলে বলছে। তো দেখো একে সর্বশেষ যে কথাটা বললো, কোণ এওবি হলো এডিবি চাপ অর্থাৎ বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, যেমনটা আমরা এখানে পেয়েছি যে এই যে কেন্দ্রস্থ কোণটা আমরা পেয়েছি যেটা আছে এডিবি চা এডি সরি এওবি আছে কেন্দ্রস্থ কোণ, যেটা এডিবি চাপের উপর দণ্ডায়মান আছে। তো আশা করি তোমরা বৃত্তস্থ কোণ ও কেন্দ্রস্থ কোণ সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা এটা আসলে কি পেন্সিল কম্পাস ব্যবহার করে এটা অঙ্কন করে তারপর হচ্ছে চাঁদা দিয়ে মেপে দেখবা কোনগুলো সম্পর্কগুলো ঠিক এরকমই কিন্তু থেকে যাবে। পরে হচ্ছে এর উপর ডিপেন্ড করে আমাদের এখানে কিছু প্রশ্ন দিয়েছে, এগুলো আমাদের আসলে পূরণ করতে হবে। তো দেখো যে চাঁদার সাহায্যে মেপে দেখো এবং কি শূন্য স্থানগুলো পূরণ করতে বলছে। এডিবি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওবি সমান কত ডিগ্রি, অর্থাৎ আমরা যে এই যে প্রথম যে আছে আমরা চাপের উপর যে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা আমরা অঙ্কন করলাম, এটা আসলে কত ডিগ্রি আমরা যদি এটা মেপে দেখি, যদি বা আসলে আমারটা মাপলে হবে না, এটা যেহেতু আমি কম্পাস ব্যবহার করে অঙ্কন করিনি, ধরে নিলাম যে এই কোণটা হচ্ছে আমরা পেয়েছি কত ডিগ্রি ধরবো, ধরে নিলাম হচ্ছে সত্তর ডিগ্রি ধরে নিলাম।
দেখো কোণ এওবি আছে আমি মেপে পেয়েছি মনে করো সত্তর ডিগ্রি, তাহলে আমি যার কারণে আছে আমি লিখলাম এখানে ওই কথাটাই, কোণ এওবি সমান হচ্ছে কত ডিগ্রি পেয়েছি, সত্তর ডিগ্রি ধরলাম। এবং কোণ এওবি একটি, তাহলে দেখো সত্তর ডিগ্রি কোণ বিশিষ্ট কোণকে আমরা কি বলতে পারি, দেখো এটা নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট যেহেতু, আর আমরা নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে কি বলি, সূক্ষ্মকোণ বলি। তাহলে আমরা এখানে লিখতে পারি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। পরবর্তী অংশটাতে বলছে কিন্তু এই একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো, দেখো বৃত্তস্থ কোণটার নাম আমরা কি পেয়েছি, এখানে যদি আমরা বৃত্তস্থ কোণটার দিকে তাকাই তাহলে দেখো এই বৃত্তস্থ কোণটার নাম কি, এ সি বি, অর্থাৎ এই যে কোণটার কথা বলেছি। অর্থাৎ আমরা যদি একটু আবার বইয়ের দিকে তাকাই, বইয়ের আর্টটা যেহেতু সুন্দর আমি এটাই জাস্ট দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে এ সি বি এই কোণটার কথা বলেছে, তো আমরা এই কোণটার নাম আসলে সেখানে লিখবো। এবার দেখো যে এর নাম হচ্ছে কি এ সি বি, এর পরিমাণ কত ডিগ্রি পেয়েছি আমরা দেখো একটু খেয়াল করে দেখি। তোমরা এখানে যে এই কেন্দ্রস্থ কোণটা আসলে যত ডিগ্রি পাবে, যেমনটা আমি ধরে নিয়েছি এটা সত্তর ডিগ্রি, তাহলে এই বৃত্তস্থ কোণটা কিন্তু তার আসলে অর্ধেক পাবে, যেটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের সম্পর্ক একটা আছে, অর্থাৎ এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ হবে বা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ হবে। তো সেক্ষেত্রে কিন্তু এই বৃত্তস্থ কোণটা হচ্ছে কত ডিগ্রি হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, কেননা কেন্দ্রস্থ কোণে যেহেতু অর্ধেক হবে, তাহলে যার কারণে আমরা এখানে লিখতে পারি সেই সম্পর্ক অনুযায়ী আমি এখানে লিখলাম যে এর পরিমাণ হচ্ছে কি পঁয়ত্রিশ ডিগ্রি। তোমরা যতটুকু আসলে মেপে পাবে তোমরা সেটাই সেই অনুযায়ী লিখবে। এবং কোণটি তাহলে পঁয়ত্রিশ ডিগ্রি কোণকে কি বলবো, এটাও আসলে নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, যার কারণে এটাকে আমরা আসলে সূক্ষ্মকোণ বলবো। এখানে আমি লিখে দিলাম সূক্ষ্মকোণ, এটা আমরা বলতে পারি। এবার খ নম্বর প্রশ্ন দেখো, এই একই প্রশ্নগুলো হচ্ছে কি অধিচাপের উপর ডিপেন্ড করে করেছে। এডিবি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ দুটি পর্যবেক্ষণ করে কি পেলে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের আমরা কি পেয়েছি, তাহলে হচ্ছে কি কেন্দ্রস্থ, দেখো কথাটা বলছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের আমরা কিন্তু দ্বিগুণ পেয়েছি সম্পর্কটা, তাই না? দেখো যে হচ্ছে কেন্দ্রস্থ কোণ হচ্ছে কত সত্তর ডিগ্রি, বৃত্তস্থ কোণ কত পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে পঁয়ত্রিশ ডিগ্রি দ্বিগুণ হচ্ছে সত্তর ডিগ্রি, অর্থাৎ দ্বিগুণ পেয়েছি আমরা। এই কথাটা আমি এখানে লিখে দিলাম। অথবা দেখো এই কথাটাকে যদি উল্টায় দিকে মানে অর্থাৎ ঘুরায় বলি, বৃত্তস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের কী হবে তাহলে অর্ধেক, দেখো যে সত্তর ডিগ্রি অর্ধেক কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি হয়েছে, এই কথাটাই বলছে। এবার আমরা গ নম্বর অংশটিতে আসি। দেখো গ নম্বর প্রশ্ন বলছে এখানে এসিবি অধিচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটি হলো, অর্থাৎ এসিবি চাপের অধিচাপের উপর দণ্ডায়মান কোণের কথা বলেছে। আমরা যদি এখানে দেখি এসিবি চাপ মানে ঠিক এই চাপটা, এসিবি এই চাপটার কথা বলেছে। এরপর দেখো দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে কিন্তু এই যেটা, এটা কেন্দ্রস্থ কোণ, তাহলে এই কোণটার কথা বলেছে যেটার নাম হচ্ছে কি কোণ এ ও বি, এটা আমরা হচ্ছে এখানে লিখবো এবার। তাহলে কোণটি হলো কোণ এ ও বি, এর পরিমাণ দেখো আমরা যদি চাঁদা ব্যবহার করে এর পরিমাণটা পরিমাপ করি তাহলে আমরা কিন্তু আসলে মানে আমি আসলে এই কোণ উপরোক্ত যে কোণগুলো সেটার সাথে সম্পর্ক রেখে আসলে আমি লিখতেছি, তোমরা তোমাদের পরিমাপে যেটা আসে চাঁদা ব্যবহার করে তোমরা সেটাই কিন্তু লিখবে। তাহলে এর পরিমাণ হচ্ছে আমরা এখানে পাচ্ছি দুইশত নব্বই ডিগ্রি, দেখো দুইশো নব্বই ডিগ্রি লিখলাম। এবং কোণটি দেখো তাহলে এটা আছে কি একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় এবং হচ্ছে কি তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট। আর আমরা জানি একশো আশি ডিগ্রি অপেক্ষা বৃহত্তর এবং কি তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট কোণটাকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। তো যার কারণে আমরা এখানে একটা লিখতে পারি প্রবৃদ্ধ কোণ। পরবর্তীতে বলছে কিন্তু এই একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো, অর্থাৎ বৃত্তস্থ কোণের নাম এবার আমাদের জানতে চেয়েছে। তাহলে দেখো ওই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কিন্তু এই যে এটা দেখো এই চাপের উপর দাঁড়িয়ে আছে এই যে এই কোণটা এ ডিবি, এই এই যে ঠিক আসলে এই কোণটা এ ডিবি এই কোণটা দাঁড়িয়ে আছে। তাহলে এটা আসলে ওই চাপের উপর যেহেতু দণ্ডায়মান তাহলে আছে এটাকে আমরা বৃত্তস্থ কোণ বলতে পারি। এই কোণটার নাম হচ্ছে কি এ ডিবি, আমরা এটাই লিখবো এবার এ ডিবি। দেখো কোণটি হলো কোণ এ ডিবি। এর পরিমাণ যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে ওই যে সম্পর্কটা আমরা মানে ওইটাই পাবো, যেটা হচ্ছে কি কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে কি বৃত্তস্থ কোণ হবে। তোমরা এটা ব্যবহার এটা তোমরা পরিমাপ করে আসলে দেখতে পারো যে তোমরা এইটাই পাবে আসলে, অর্থাৎ দুইশো নব্বই ডিগ্রি অর্ধেক পাবে, যেটা একশত পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমরা কিন্তু এটা যত ডিগ্রি পাবে কেন্দ্রস্থ কোণ তার কিন্তু অর্ধেকই পাবে, তোমরা আসলে এটা চাইলে পরিমাপ করে দেখতে পারো। এবং কোণটি এক দেখো একশো আছে আশি ডিগ্রি অপেক্ষা ছোট এবং কি নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, যার কারণে এটা আমরা এটাকে স্থূলকোণ না বলে আমরা সরি এটাকে আমরা স্থূলকোণে আসলে বলতে পারি। তা যার কারণে আমরা এখানে লিখতে পারি স্থূলকোণ, এটা আমরা বলতে পারি। ঘ নম্বর দেখো অংশটাতে বললো পর্যবেক্ষণ করে দেখো এসিবি অধিচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমরা ওই যে সম্পর্কটা আসলে পাইলাম, দেখো কেন্দ্রস্থ কোণ অর্থাৎ কত বেশি দুইশো নব্বই ডিগ্রি, তাহলে বৃত্তস্থ কোণ কত বেশি একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো একশো পঁয়তাল্লিশ ডিগ্রি দ্বিগুণ হচ্ছে কিন্তু কেন্দ্রস্থ কোণ এখানে হয়েছে। অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হবে, তাহলে ওই একই সম্পর্ক অর্ধেক আমরা বলতে পারি। দেখো এখানে অর্ধেকই হয়ে গেছে, সুতরাং আমরা বলতে পারি সে যে সম্পর্কটা সে একই চাপের উপর আমরা লিখতে পারি এখানে একই চাপের উপর দণ্ডায়মান, আমরা কথাটা বলতে পারি দণ্ডায়মান বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ আমরা বলতে পারি, দ্বিগুণ হচ্ছে কি হবে কেন্দ্রস্থ কোণ হবে, কেন্দ্রস্থ কোণ। আবার এই কথাটা ঘুরায় কিন্তু বলতে পারি যে বা আছে কি দেখো কেন্দ্রস্থ কোণের কেন্দ্রস্থ কোণের অর্ধেক আমরা বলতে পারি বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। দুইটাই কথাই একই রকম, জাস্ট কি আমরা দুইটাই ঘুরে ঘুরে বলছি এটাই আর কি। তো আশা করি তোমরা এই পর্যন্ত কেন্দ্রস্থ কোণ সম্পর্কে বুঝতে পেরেছো এবং কেন্দ্রস্থ কোণের সাথে যে এই যে একটা বৃত্তস্থ কোণের সম্পর্ক এটা তোমরা বুঝতে পেরেছো। এই কথাগুলো কিন্তু হচ্ছে আমাদের পরবর্তী কিছু অঙ্ক দেওয়া আছে, এগুলো আমরা আসলে সমাধান করতে ব্যবহার করব।
তো যার কারণে আমাদের খুব আছে মনোযোগ সহকারে এটা আছে খেয়াল করতে হবে। এবার আমরা অর্ধবৃত্তস্থ কোণ সম্পর্কে আলোচনা করব। দেখো অর্ধবৃত্তস্থ কোণ বলছে কোনো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ সম্পর্কে আমরা জেনেছি। আমরা আরও জেনেছি এই কোণ দুটির মধ্যকার সম্পর্কের ব্যাপারও। এবার চলো জানার চেষ্টা করি বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণ কি এবং হচ্ছে এই কোণের পরিমাণ আসলে কত হতে পারে। তো এখানে আমাদের আছে কি অঙ্কনের কিছু বিবরণ দেওয়া আছে, হাতে কলমে কাজ এক, যেটা প্রথম বলছে যে ধাপ এক, কম্পাস ব্যবহার করে খাতায় একটি বৃত্ত অঙ্কন করো, বৃত্তটির কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করো। তার মানে অর্থাৎ আমরা একটা আগে বৃত্ত প্রথম কাজ হচ্ছে অঙ্কন করবো। দেখো আমি একটা বৃত্ত এখানে আসলে অঙ্কন করতেছি, তোমরা এটা কম্পাস ব্যবহার করে আসলে করবে। এবং হচ্ছে কি আর বৃত্তটির কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করতে বলছে, অর্থাৎ এই যে আমরা এখানে বৃত্তটির কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করলাম। ও বিন্দু দিয়ে এবি ব্যাস অঙ্কন করো, তাহলে ও বিন্দু দিয়ে একটা ব্যাস যেহেতু অঙ্কন করতে বলছে, আমরা এখানে একটা এবি ব্যাস অঙ্কন করলাম। যেমনটা হচ্ছে এখানে এটার নাম আমরা বলতে পারি এবি ব্যাস। তো তারপরবর্তী কথাটা যেটা বলছে যে ব্যাস বৃত্তকে কি করে সমান ড্যাশটি বৃত্তচাপে বিভক্ত করে। দেখো এই যে এবি যে ব্যাসটা আছে, এই ব্যাসটা হচ্ছে কি, দেখো যে বৃত্তচাপটা, দেখো যে বৃত্তটাকে কি করেছে দুইটা চাপে বিভক্ত করেছে, এইদিকে একটা আমরা চাপ পাচ্ছি, এদিকে তো একটা চাপ পাচ্ছি, যার কারণে আমরা বলতে পারি ব্যাস বৃত্তকে সমান দুটি কি করে দুটি বৃত্তচাপে বিভক্ত করেছে। এবার যে কোনো একটি বৃত্তচাপের উপর একটি বিন্দু সি নাও, অর্থাৎ এই বিন্দুটা ঠিক আমি যে কোনো একটা জায়গায় নিতে পারি, যে কোনো চাপের উপর, অর্থাৎ এই দিকের উপরের চাপের উপর নিতে পারি অথবা নিচের চাপের উপরও নিতে পারি। তো দেখা যায় আচ্ছা বই যেহেতু এখানে নিয়েছে, অর্থাৎ এই যে এখানে একটা বিন্দু নিয়েছে, তোমরা চাইলে ঠিক এই জায়গা বা যে কোনো একটা জায়গায় তোমরা আসলে বিন্দুটা নিতে পারো। তো তারপরে যে ওটা কথা বলছে যে এবার যে কোনো একটি বৃত্তচাপের উপর একটি বিন্দু সি নাও এবং হচ্ছে এসি এবং বিসি যোগ করতে বলছে, অর্থাৎ এই এ এবং সি এটা যোগ করতে বলছে এবং বি এবং সি এটা যোগ করতে বলছে। আমরা এখানেও যদি আমরা নিয়ে তোমাদের দেখাই, তারপর সি একটা বিন্দু নিয়েছি, আমি এ সি যোগ করলাম আর এ বি যোগ করলাম, করার পর দেখো এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটার নাম আমরা বলতে পারি এসিবি। এই যে কোণটা এসিবি একটা কোণ উৎপন্ন কিন্তু হয়েছে। এই এসিবি কোণটাই হলো অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ এই যে কোণটা এটা হলো অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ কার উপর দণ্ডায়মান থাকবে? দেখো ব্যাসের উপর কিন্তু দণ্ডায়মান থাকবে, অর্থাৎ ব্যাসটা তুমি যে কোনো দিক থেকে আসলে অঙ্কন করতে পারো, সেটা এদিকে হতে পারে অথবা অন্য কোনো দিকেই হতে পারে। তো ব্যাসের উপর দণ্ডায়মান তার বিপরীত চাপের উপর যে একটা বিন্দু নিয়ে যে কোণটা উৎপন্ন হয় এটার নামে আসলে বৃত্তস্থ কোণ। তো আমরা এখানে একটা সম্পর্ক দেখব, এই বৃত্তস্থ কোণ কিন্তু আমরা কম্পা যদি এখন আমরা আছে চাঁদা ব্যবহার করে পরিমাপ করব তখন দেখব কিন্তু এটা নব্বই ডিগ্রি হয়েছে। অর্থাৎ যে কোনো ব্যাস তুমি ব্যাস নিয়ে আসলে যদি বৃত্ত অঙ্কন করো এবং হচ্ছে সেখানে তার বিপরীত চাপের উপর হচ্ছে থেকে একটা বিন্দু নেওয়ার পরে যদি কোণ একটা উৎপন্ন করো, অর্থাৎ বৃত্তস্থ কোণ উৎপন্ন করো, তাহলে এই বৃত্তস্থ কোণের পরিমাপ সর্বদাই আসলে নব্বই ডিগ্রি থাকে। তো এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এখানে আরও কিছু কথা বলছে, দেখো যে এখানে এবার ট্রেসিং পেপারের সাহায্যে দুটি এসিবি কেটে নাও। দেখো দুইটা বৃত্তস্থ কোণ এরকম অঙ্কন করতে বলছে, যে কোনো মাপের তুমি আসলে করতে পারো। তাহলে এই এসিবি আছে, তুমি কি করো, কোণটাকে কেটে নাও, এরকম দুইটা কোণকে কেটে নাও। কেটে নেওয়ার পরে তুমি এখান থেকে এই যে কোণটা তারা এই যে কেটে নিয়েছে, এই যে একটা এসিবি কোণ আর একটা এসিবি কোণ কেটে নিয়েছে। করার পর তারা এটা উল্টো দিকে দেখো এখানে ঘুরে বসাইছে। বসানোর পরে দেখো এই দুইটা কোণ পাশাপাশি যখন বসালো তখন দেখা যায় এখানে কিন্তু একটা সরল রেখা উৎপন্ন করেছে। দেখো অর্থাৎ আমরা স্কেল বসা যদি এটা রেখাটা টান দিই তাহলে একটা সরল রেখা উৎপন্ন করেছে। তাহলে সরল রেখা কোন কোণ উৎপন্ন করে? সরল কোণ, অর্থাৎ সরল কোণ সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি যদি হয়, অর্থাৎ আমরা এই কোণটা সরল কোণটার নাম কি বলতে পারি? এ সি বি, এই সরল কোণটার নাম, সরি এ সি এ, এই কোণটা আমরা বলতে পারি, যেটা আছে কোণটার নাম আমরা বলতে পারি এ সি এ। তাহলে এ সি এ সরল কোণ হওয়ার কারণে একশো আশি ডিগ্রি যেহেতু পেয়েছি তাই একশো আশি ডিগ্রি লিখেছে। আর আমরা যেহেতু এই কোণটাকে অর্ধেক করব, মানে অর্থাৎ ঠিক এই যে এই অর্ধেক বলতে এই যে কোণটা নেব এসিবি, তাহলে যার কারণে এসিবি কোণটাকে হাফ করেছে, হাফ গুণন ওয়ান এইট্টি ডিগ্রি। তাহলে এটাকে যদি আমরা কাটি তাহলে হচ্ছে দেখা যায় কত, নব্বই ডিগ্রি পেয়ে যাচ্ছি। অর্থাৎ এসিবি এর মাপ আমরা কত পেলাম? নব্বই ডিগ্রি। তাহলে এটাও এসিবি কোণ, এটা নব্বই ডিগ্রি হলে এটাও আসলে নব্বই ডিগ্রি হবে। তো এটা আসলে প্রমাণের একটা বিষয়বস্তু ছিল, যেটা আমাদের এই যে বৃত্তস্থ যে কোণ অর্থাৎ সর্বদা কত ডিগ্রি আসলে হয় সেটাই তারা আসলে প্রমাণ করে দেখিয়েছে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে যে যে কোনো বৃত্তস্থ কোণ সর্বদাই আসলে নব্বই ডিগ্রি হয়। এখানে জোড়ায় কিছু কাজ দেওয়া আছে, সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচের কাজগুলো করো। ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত অঙ্কন করতে বলছে এবং কি প্রতিটি বৃত্তের যে কোনো অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। যেমন একটা আমরা যদি বৃত্ত অঙ্কন করি, এখানে একটা যে কোনো মাপের ব্যাসার্ধ মানে ব্যাস নিলাম আমরা, ব্যাসের পর যে কোনো মানে চাপের ওপর, মানে যেমন এই চাপের ওপর আমি একটা বিন্দু নিলাম, এখান থেকে একটা বৃত্তস্থ কোণ উৎপন্ন করলাম, আমি এখানে একটা বিন্দু নিলাম, এখানে হচ্ছে কি একটা বৃত্তস্থ কোণ উৎপন্ন করতে পারি, আর বা অন্য কোথাও একটা বিন্দু নিলাম, তাহলে এখানেও একটা কিন্তু আমি বৃত্তস্থ কোণ উৎপন্ন করতে পারি। অর্থাৎ আছে যতগুলো বৃত্তস্থ কোণ উৎপন্ন করি না কেন প্রত্যেকটা বৃত্তস্থ কোণের পরিমাপ কত ডিগ্রি পাবো আমরা মেপে দেখবো যে নব্বই ডিগ্রি কিন্তু আমরা সম্পর্কটা পেয়ে যাচ্ছি। পরবর্তীতে দেখো বলছে প্রতি ক্ষেত্রে এই অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপ করে খাতায় লেখো। অর্থাৎ আমরা যতগুলো অর্ধবৃত্তস্থ কোণ অঙ্কন করেছি প্রতি ক্ষেত্রে পরিমাপ করে দেখবো যে সবগুলো নব্বই ডিগ্রি আসছে, এটা আমাদের লিখতে বলছে। এবং অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া যায় তা লেখো। এখানে আমাদের একটা সিদ্ধান্ত দিতে বলেছে যে প্রতিটি অর্ধবৃত্তস্থ আমরা লিখতে পারি এখানে অর্ধবৃত্তস্থ বৃত্তস্থ কোণ আমরা বলতে পারি কত ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়, এই কথাটা আমরা আসলে এখানে বলতে পারি। তো তারপরে এখানে একক কিছু কাজ দেওয়া আছে, এই কাজগুলো আমরা হচ্ছে কি উপরোক্ত যে কথাগুলো আমরা আলোচনা করলাম সেই তার উপর নির্ভর করে এখানে কিছু একক কাজ দেওয়া আছে, এগুলো আমরা আসলে সমাধান করব। আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। পরবর্তী পর্বগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। সবাইকে ধন্যবাদ।